প্রিয় দর্শক, আজ এই মুহূর্তে আমরা আছি একটা মরিচের জমিতে। আমরা যে স্থানে আছি এটা হচ্ছে বান্দরবান জেলার আলীকদম উপজেলার। তো সমস্ত প্রতিবেদনটি জুড়ে আপনাদের সাথে আছি আমি Shahin Alam, senior T S O, air Malik seeds private limited. আর আমার সাথে আছে আমাদের অত্র আলীকদম উপজেলার একজন স্মার্ট কৃষি উদ্যোক্তা আমাদের মেহাতুল্লাহ ভাই। তো চলুন আমরা কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, মরিচ চাষাবাদ করেন কত বছর যাবত আপনি?
প্রায় সাত বছর।
সাত বছর যাবত মরিচ চাষের সাথে সম্পৃক্ত না?
জি জি।
আমরা দেখতেছি একেবারে আধুনিক স্টাইলে মালচিং পেপার দিয়ে আপনি মরিচ চাষাবাদ করছেন আর একেবারে আগাম চাষাবাদ করছেন। কি জাতের মরিচ এটা আপনার?
এটা হচ্ছে বিজলি প্লাস।
বিজলি প্লাস না?
জি জি।
এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের। আচ্ছা, এই বিজলি প্লাস এর আগে কখনো চাষাবাদ করছিলেন কি আপনি?
হ্যাঁ, আগে করেছিলাম।
কেমন এই অবস্থা এই জাতের?
অনেক ভালো এই জাতটা, কিন্তু সবচেয়ে ভালো ওই যে আপনার এই পাতা কোঁকড়ানো রোগটা একটু একটু কম, সেই জন্য আমি এটা একটু বেশি করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার যে জমিতে আমরা এখন আছি এই জমির বয়স এখন পর্যন্ত কতদিন হয়েছে?
এটার বয়স পঞ্চাশ পঞ্চান্ন দিন মতো হবে।
আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে দেখতেছি আমরা মাশাআল্লাহ খুবই চমৎকার মরিচ কিন্তু দেখা যাচ্ছে গাছের মধ্যে, এবং যে পরিমাণ বৃষ্টি এবছর হয়েছে এই অতিরিক্ত বৃষ্টির মধ্যে আপনার জমিতে তো ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা এখন পর্যন্ত দেখা যায় নাই না?
না, ইনশাল্লাহ সমস্যা দেখা যাবে।
আচ্ছা, আপনি তো এবছর কয়টা জাত মোট চাষাবাদ করছেন?
আমি একটা বিজলি ইয়ার মালিক সিডের বিজলি প্লাস করছি, আরেকটা অন্য জাত করছি, এটা বলতেছি না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা অন্য কোম্পানির জাতও পাশাপাশি চাষাবাদ করছেন। আচ্ছা, দুইটার মধ্যে পার্থক্যটা কি আপনি?
জি, ওইটা আর এটা নিয়ে পার্থক্য হচ্ছে আপনার ফলন এটার মধ্যে একটু আগে আসে, আর তাছাড়া ওই যে পাতা কোঁকড়ানো রোগটা একটু কম, অন্য অন্য রোগও একটু কম ওইটার চেয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো এই
তবে এটাই সবচেয়ে আশা করি ভালো।
ভালো মনে হচ্ছে আপনার কাছে না? পাশাপাশি ওই জাতটাতে পাতা কোঁকড়ানো আছে এবং আপনার রোগবালাই একটু বেশি দেখা যাচ্ছে ওই জাতের মধ্যে। আমরা যদি প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওই জাতটাও কিন্তু দেখেন এই জায়গায় এই অবস্থা। ওই জাতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাসের আক্রমণ দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণ রোগবালাইও দেখা যাচ্ছে এবং গাছের গ্রোথও কিন্তু খুবই কম ওই জায়গায়। তো পাশাপাশি যদি আমরা বিজলি প্লাসটাও দেখাই আপনাদেরকে, খুবই কিন্তু চমৎকার এই জায়গায় বিজলি প্লাসটা। আচ্ছা ভাই, এই পর্যন্ত মরিচ কতবার উঠাইছেন এখান থেকে?
ওটাইছি আপনার আজকে সহ তিনবার।
আজকে সহ তিনবার। মরিচের রেট কেমন বর্তমানে?
বর্তমান রেট তো তিনশো প্লাস।
তিনশো প্লাস আজকে বাজার রেট।
জি,
আচ্ছা আচ্ছা, তাইলে আজকে কতটুকু উঠতে পারে এই জায়গা থেকে?
আজকে মনে করেন আমি তো এক সপ্তাহ হয় নাই, তবে জি মানে ওই যে রেট বেশি আছে তো সেই জন্য একটু উঠাই ফেলতেছি, মানে যা আছে আর কি, দুই আড়াইশো কেজি তিনশো কেজি মতো হবে।
আচ্ছা আচ্ছা, মরিচ উঠাইছেন যে এক সপ্তাহ হয় নাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক, তাহলে রেটও মোটামুটি ভালো আর মরিচের ফলনও আমরা গাছের গ্রোথও যথেষ্ট পরিমাণ ভালো দেখছি। আপনার দৃষ্টিতে সারা বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে এই মরিচের জাত নিয়ে, বিজলি প্লাসটা নিয়ে?
আমি মনে করি বিজলি প্লাস কিন্তু ভালো, সবাই বিজলি প্লাসই করেন।
আচ্ছা আচ্ছা, যে কেউ যদি আগাম মরিচ চাষাবাদ করতে চায় তাহলে বিজলি প্লাসটা নির্ভয়ে চাষাবাদ করতে পারবে নাকি?
জি জি, বেশি আগাম না।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ।
আর তাছাড়া আপনাদের কোম্পানি যখন বীজ ছাড়ে তখন থেকেই শুরু করলে তখন থেকেই ভালো, এর আগে কিন্তু ভালো না।
আচ্ছা আচ্ছা, ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা কথা বললাম আমাদের ভাইয়ের সাথে। উনি কিন্তু একজন আদর্শ কৃষি উদ্যোক্তা, উনি সব কিছু আধুনিক স্টাইলে কিন্তু চাষাবাদটা করে থাকে। আর ইতিমধ্যে কিন্তু উনি দুবার মরিচ উঠিয়েছে এই জায়গা থেকে এবং বর্তমানে বাজার রেটটাও ভালো। আপনারা যদি কেউ মরিচ চাষাবাদ করতে চান পরবর্তী সিজনগুলোতে, আপনারা কিন্তু নির্ভয় নির্দ্বিধায় এই এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের বিজলি প্লাস জাতের মরিচটি কিন্তু আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এই জাতের মরিচের ফলন কিন্তু খুবই চমৎকার এবং রোগবালাই সহনশীল একটি জাত। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।